হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোইছিলাম। তো আমরা চন্দ্রিমা উদ্যান ঘুরলাম, ওখান থেকে ঘুরে আজকে এখন যাইতেছি, বর্তমানে মেট্রো রেলে উঠবো। তো ফ্যামিলি নিয়ে তো কখনো ওঠা হয় নাইও। আমার সাথে আছে আমার স্ত্রী, আমার ছেলে, হ্যাঁ, আমি, আমার বড় ভাগ্নে, ভাগ্নি, ভাগ্নির হলো দুইটা মেয়ে আমার সাথে আছে। তো ওরা বলতেছে, মামা আজকে একটু মেট্রো রেলে উঠি। ঠিক আছে চলো, আমি তো বেশ কয়েকবার উঠছি, তোমার মামিও তো ওঠে নাই, আর আমার ছেলেও কখনো ওঠে নাই। তো গাইস, আজকে সেই সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে সবাই মিলে মেট্রো রেলে উঠবো। তো আমরা এই তো মেট্রো রেল স্টেশনে আমরা চন্দ্রিমা উদ্যান দিয়ে ঘুরে, মানে জিয়াউর রহমানের মাজার দেখে এদিক দিয়ে আমরা বিজয় সরণি স্টেশনে আসলাম। এখানে এসে দেখি ওরে বাপ রে বাপ, যত সিরিয়াল। তো হুজেফার আম্মু লাইনে দাঁড়াইছে তো টিকিট কাটার জন্য। তো টিকিট অনেকক্ষণ দাঁড়ানোর পরে সে বিরক্ত হয়ে গেছে। পরে বললো যে আমি দাঁড়াবো না, মেহেদিকে দাঁড়ায় দাও, মানে আমার ভাগিনা। তো সে বললো ঠিক আছে। তো আমরা ফ্যানের নিচে দাঁড়াইছি, আমার এই যে ভাগিনা দাঁড়াইছে লাইনে। তো বাপরে বাপ, মানে বন্ধের দিন হিসেবে লোক তো কম, তারপরেও ভিড় কীরকম, মেট্রো রেলে ওঠার জন্য ভিড়। তো যাই হোক গাইস, শেষ পর্যন্ত কাউন্টারে চলে আসছে। তো যে টাকা ঢুকায় দেয়, টাকা ঢুকায় দিলে কার্ড চলে আসে, চিন্তা করা যায় কীরকম সিস্টেম, আজব মেশিন। এই যে কার্ড চলে আসছে, আমার ভাগ্নে টিকিট কাটলো, 5টা টিকিট কাটছে। তো যাই হোক, আমরা এখন এই যে স্টেশনে, মানে রেল স্টেশনে চলে আসছি। আমরা এই ট্রেনটা মিস করছি, এটা ধরতে পারি নাই, এর পরেরটার জন্য মানে দাঁড়ায় আছি আর কি। তো এত গরম, ওরে বাপ রে বাপ, গরমে অতিষ্ঠ, মানে কি বলবো। এত গরমের কারণে আমার ছেলে ঘুমায় গেছে গা। ভিতরে যে একটু ভিডিও করবো সে পরিস্থিতিও নাই, মেট্রো রেলে ওঠার পরে যে ভিডিও করবো সে পরিস্থিতিও নাই। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন, একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।